পৃথিবীতে মানুষই একমাত্র প্রাণী যে কান্না করতে করতে জন্মায়, অভিযোগ করতে করতে বাঁচে আর আফসোস করতে করতে মৃত্যুবরণ করে। সুখে থাকা মানুষগুলো বোঝে না কষ্ট কী, স্বপ্ন দেখা মানুষগুলো বোঝে না বাস্তবতা কী, আর স্বার্থপর মানুষগুলো বোঝে না সম্পর্ক কী। জীবনটা সত্যিই অদ্ভুত, কেউ আসে, কেউ যায়, কেউ থাকে জীবনের পুরো অধ্যায়, আবার কেউ বা থাকে শুধু স্মৃতির পাতায়।
যে মানুষটা আমাকে ধরেও রাখে না, আবার ছেড়েও দেয় না। মাঝে মাঝে ভালোবাসা দেখায়, আবার মাঝে মাঝে অকারণে অবহেলা করে। কখনো আমাকে আমার মতো করে বুঝতে চায় না। সে জানে আমি তাকে অনেক ভালোবাসি, তাকে না পেলে নিজের বড় কোনো ক্ষতি করতে পারি। সে জানে তার সাথে কথা না বললে আমার রাতে ঘুম হয় না, তবুও আমার সাথে একটু কথা বলে না। ওই মানুষটাই আমার শখের মানুষ, যাকে আমি অসম্ভব রকমের ভালোবাসি।
জানো প্রিয়, আমি ভেবেছিলাম তুমি আমার সেই আশ্রয়, যেখানে সব দুঃখ গলে যাবে, যেখানে কষ্ট এসে শান্তিতে বদলে যাবে। আমি ভেবেছিলাম সবার থেকে যদি কষ্ট পাই তবুও তুমি আমাকে আগলে রাখবে, কিন্তু তুমি তো সবার মতোই বেরিয়ে গেলে, রেখে গেলে এক বুক ভরা শূন্যতা। এক সময় যাকে নিয়ে গর্ব করতাম সারা পৃথিবীর সামনে, বলতাম এই মানুষটা আমায় নিজের থেকেও বেশি ভালোবাসে, আজ সেই মানুষটাই আমাকে ভেঙে দিল, একা করে দিল। এখন আর কষ্টগুলো কারো কাছে ভাগ করে বলতে পারি না, হাসতেও পারি না আগের মতো, যেমন বারে তুমি হাসাতে। তুমি অন্য কারোর সাথে ভালো থেকো, আমি প্রার্থনা করি। আমি হয়তো একদিন শিখে যাব কষ্টের মধ্যে বেঁচে থাকা।